Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ আমরা যাব York সিটিতে, তাই সকাল সকাল উঠে পড়েছি আর কিছু শুকনো খাবার নিজেদের সাথে নিয়ে নেওয়ার জন্য রেডি করে নিচ্ছি।
আমরা ক্যাবে উঠে পড়েছি। এই যে মাম্মা বসে আছে আর এদিকে শোভন বসে আছে। তো জাস্ট মানে ক্যাবটা এসেছে আর আমরা জলদি জলদি উঠে পড়েছি। তো আজকে নাকে মুখে খেয়েই উঠেছি, কারণ একদম সময় হাতে ছিল না। তো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি, আপনাদের সাথে আবার স্টেশনে গিয়ে দেখা হবে। এখন এসে গেছি স্টেশনে। এখন আমরা স্টেশনে, এই দেখুন মাম্মাও বলছে আপনাদেরকে, মাম্মা হাই করো বেটা। তো ট্রেন এখনও আসেনি। এত তাড়াহুড়ো করছিলাম, ভাবছিলাম হয়তো মানে ট্রেন এসে পৌঁছে গেছে। তো এসে দেখলাম ট্রেন এখনও আসেনি। তো নাকে মুখে খেয়েছি, মানে কি তাড়াহুড়ো করে যে আজকে আমি খেয়েছি। তো এখন তো মানে খিদে খিদে পাচ্ছে, অল্প স্বল্প খেয়ে এসেছি। তো দেখি ট্রেন থেকে নামার পরে কিছু পাই কি না, তাহলে ব্রেকফাস্টটা আমরা করে নেবো।
আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। তো এই দেখুন মাম্মা বসে আছে, মাম্মা ওর সব থেকে প্রিয় সানহ্যাটটা পরেছে। তো মানে এখনো রোদ নেই ট্রেনের ভেতরে, বাট ও পরবেই, ওটা মাথা থেকে আলাদাই হতে দিচ্ছে না। তো আমরা এগোচ্ছি ইয়র্কের দিকে। এই দেখুন আমাদের ট্রেনটা হু হু করে এগিয়ে চলেছে সামনের দিকে।
এই সবে ট্রেন থেকে নামলাম। এই যে শোভনার ছেলে দাঁড়িয়ে আছে, ট্রেনটা এখনো ছাড়েনি। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমার চুলের অবস্থা তো মোটামুটি খারাপ। তো দেখি বাইরে বেরোবো, দেখি কোথায় যাই এখন। তো চলুন আপনাদেরও দেখাবো আমরা কোথায় কোথায় ঘুরবো। York স্টেশন থেকে বেরিয়ে এসে এইবারে আমরা হাঁটছি। দেখুন বাইরে কি সুন্দর রোদ উঠেছে।
এখন আমরা হাঁটা দিয়েছি, দেখি ভাবছি কোথাও একটু বসবো, রেস্ট করে নেব। দেখুন আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গাছগুলো দেখলেই বুঝতে পারবেন কি ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে আজকে।
সকালে তো কেউই ভালো কিছু খেয়ে আসেনি। তো এই যে আমরা এখন বসে পড়েছি, সব একটু ব্রেকফাস্ট করছি। বাড়িতে কিছু শুকনো খাবার এনেছিলাম। মাম্মা তো খুব খুশি, পুরো জায়গাটা ফাঁকা, তো দৌড়াদৌড়ি শুরু করেছে আর ওর পছন্দ।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, চলুন তাহলে আবার হেঁটে কোথাও ঘুরে আসি। দেখুন চারিদিকে ভিউটা কত সুন্দর লাগছে, আপনারাও উপভোগ করুন। এখন আমরা এসেছি York মিনস্টারে। চলুন তাহলে আপনাদের ঘুরে ঘুরে দেখাই এটা দেখতে কতটাই না সুন্দর।
আজকে আমরা এসেছি, মানে আমি মাথায় এখন দেখুন টুপি পরেছি, আজকে এসেছি মানে এত হাওয়া দিচ্ছে না কি বলবো, একদম টুপি ছাড়া চুল রাখাই যাচ্ছে না, কি অবস্থা, টাইপের হাওয়া দিচ্ছে, মানে আমি দুলছি।
এতটাই হাওয়া দিচ্ছে কেউ এক জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকতে পারছে না। এখন আমরা এসেছি একটু চা টেস্ট করব বলে। দেখুন শোভনার ছেলে একদম পৌঁছে গেছে।
কেমন গো, তুমি কোন ফ্লেভারে নিয়েছো? হ্যাঁ,
আমি নিয়েছি ওলং।
ওলং। কেমন? আমাকে কোন ফ্লেভারেরটা দিলে?
আমাকে দিয়েছি মিন্ট,
ও মাম্মা, তুমিও মিন্ট নিয়েছো? ও কেমন টেস্ট মাম্মা?
Mint pineapple cucumber.
হুম।
আরেকবার ভাবলাম চাটা টেস্ট করে দেখি অন্য একটা ফ্লেভারের।
এখানে সব ধরনের না ফ্লেভার চা দেয়, মানে এটা মোটামুটি টেস্ট করার জন্যই ওরা দিচ্ছে, তো এটা ফ্রিতেই দেয়। তো আমরা এখন একটু টেস্ট করছি। এখানে আমরা আগেরবার যখন এসেছিলাম এখান থেকে চা নিয়ে গেছিলাম।
চলুন তাহলে এবার কিছুটা চা কিনে নেওয়া যাক।
এই দেখো দার্জিলিং চা।
হুম, এই আসাম চা।
হ্যাঁ
সব ওখানকার।
হ্যাঁ,
আমাদের চা নেওয়া হয়ে গেছে। এইবারে আমরা আবার যাচ্ছি নতুন আরেকটা জায়গা দেখতে। এখন আমরা এসেছি York সিটি ওয়ালসে। দেখুন এখান থেকে সবাই ভেতরের দিকে যাচ্ছে।
আসো আসো তাড়াতাড়ি। কতটা উঁচুতে উঠলাম বলো আমরা।
হুম,
এটা যেন কি গো, নামটা কি?
এটা রোমান সিটি ওয়াল।
আচ্ছা,
চলুন একটু ঘুরে নিই, তারপরে আবার আমরা নিচের দিকে নেমে যাব। দেখেছেন রাস্তাটা কতটা সরু, একজন একজন করে নামছে তাই।
কি গো আমরা এখন কি করবো গো?
খাবো, খিদে পেয়েছে।
প্রচন্ড জোর খিদে পেয়েছে, এমনিও তো সকালে তেমন কিছু খেয়ে আসিনি, আর প্রচন্ড জোরে খিদে লেগেছে। তো দেখি আশেপাশে কোনো খাবার জায়গা রয়েছে কিনা। তো এখানে বসে আছি, সবাই রোদ গায়ে লাগাচ্ছে, মাঝে মাঝে একটু বৃষ্টিও হচ্ছে, আবার মেঘও করছে, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে তার সাথে, আর তার মধ্যে খিদে পেয়েছে। তো এখানে দেখুন সবাই ফটো সেশন করছে, York লেখা রয়েছে। দেখুন এই যে সবাই ফটো সেশন করছে এইখানটাতে, এই দেখুন।
দেখুন ওর বয়সের কিছু বন্ধুদের পেয়ে কতটাই না মজা করছে ও, এখন ওদের সাথে খেলতে ব্যস্ত।
No, come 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 down.
এখন আমরা যাচ্ছি একটা মার্কেট ঘুরতে। চলুন আপনাদের সাথেও শেয়ার করব মার্কেটে আমরা কি কি করলাম।
আমরা এখন এসেছি সেমব্লেস মার্কেট। এখানে অনেক ধরনের জিনিস বিক্রি হচ্ছে, ঘুরে ঘুরে দেখবো। আগে একটু পেট পূজা করে নিই, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। মাম্মাও রাইড চড়বে রাইড চড়বে করে বায়না ধরেছে, একটা বড়দের রাইড দেখেছে, সেই সেটা চড়বে বলে এখন বায়না ধরেছে। যাই হোক, দেখি কি খাবার পাই। দেখুন কি সুন্দর বসার ব্যবস্থা রয়েছে এখানে, সবাই একদম রোদের নিচে বসে আরাম করে বিভিন্ন রকম খাবার খাচ্ছে। হচ্ছে শোভন এখন খাবার অর্ডার করতে গেছে, ও নিচ্ছে নান ব্রেড র্যাপ, আর আমার জন্য মশলা ধোসা, কারণ আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর ছেলের জন্য পিৎজা অর্ডার করা হয়েছে, আর নেবো আমরা কফি। দেখি কিরকম খেতে। আমরা প্রথমেই খাচ্ছি এখানে, তবে এখানে অনেক ধরনের খাবার দেখতে পাচ্ছি।
এখানে আমরা প্রায় দেড় ঘন্টা ঘুরেছি। অনেক বড় মার্কেট আর অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল, কিন্তু এর দামটা কিন্তু নর্মাল মার্কেটের থেকে একটু বেশি, তবে জিনিসগুলো ছিল খুবই সুন্দর। তো ঘুরে ঘুরে দেখছিলাম। দেখুন এই সাদা টপটা দেখতে কত ভালো। আর বিক্রি হচ্ছিল প্রচুর রকমের টুপি। এখানে কিন্তু মানুষ টুপি পরতে খুব ভালোবাসে।
হ্যাঁ ওই দেখো হ্যাট খুলে দিচ্ছে চড়বে বলে, অবস্থা বোঝো ওকে।
আমি তো করে পড়ে যাবো।
না না তুমি পড়বে না, তুমি কেন পড়বে? আমি আর বাবা আছি। আমরা এখন কোথায় উঠছি শোভন?
রাইট,
ওই দেখো দেখতে পেয়েছে রাইডটা, অমনি উঠছে। মাম্মা তো ভয়ে একদম কাপা কাপা ভাব, উঠতে চাইছে না। জাস্ট দারুণ, কি লাগছে দেখো উপর থেকে।
আমার ভীতু বাচ্চাটাকে দেখুন সবাই, ও নাকি পড়ে যাবে এখান থেকে, বাবাকে জোরে ধরে আছে চিপে।
ঘুরতে ঘুরতে আমরা এসে গেছি আরেকটা সুন্দর জায়গা, মিউজিয়াম গার্ডেন্সে। এইখানে অনেক ধরনের প্রদর্শনী চলছিল, চলুন আপনাদেরও ঘুরে ঘুরে দেখাই।
জিনিস যে তারা যে জিনিস ব্যবহার করতো তার অবশিষ্ট জিনিস।
ও আচ্ছা, আমরা কোথায় এসেছি গো এখন?
আমরা এসেছি এখন York মিউজিয়াম। সেখানে এখন যে ভাইকিং প্রজাতি, ভাইকিং গোষ্ঠীর তারা কিভাবে জীবনযাত্রা তাদের চলতো, জীবনযাপন করতো, সেই নিয়ে একটা মিউজিয়াম আছে। তো সেখানে বিভিন্ন স্টলে তারা দেখাচ্ছে যে তারা কিভাবে মাটির জিনিস বানাতো, কিভাবে অস্ত্রশস্ত্র বান ইয়ে করতো, রক্ষণাবেক্ষণ করতো, সেইগুলোই বিভিন্ন স্টলে দেখাচ্ছে। তো তুমি দেখাও সেটা। দেখ,
হ্যাঁ, এই চাকার মতো রাখা কি গো? ও ঢাল তরোয়াল না, ওই ঢাল যে ব্যবহার করতো।
এইখানে দেখুন বাচ্চাদের খেলার জন্য কিছু খেলার সামগ্রী রাখা হয়েছিল, ওরা কিন্তু যুদ্ধ যুদ্ধ খেলছিল।
আমরা এখন এসেছি রিভার সাইডে। আমরা এখন রিভারটা চারপাশটা ঘুরবো, প্রচুর ছবি তুলবো। আর কি হাওয়া দিচ্ছেন দেখো শুধু, মানে আমার চুলের অবস্থা পুরোই খারাপ, এলোমেলো হয়ে পাগলিদের মতো হয়ে যাচ্ছি। তো দেখুন রিভারের ভিউটা।
এইটা হচ্ছে রিভার ওজ, আপনারাও সৌন্দর্য উপভোগ করুন।
কালারগুলো দেখেছো ফুল? ও বাবা, এখানে দেখো মৌমাছি ঘুরছে গো। হাত দেবো না কামড়ে দেবে আমাকে, লাস্টে গিয়ে হাত পুড়িয়ে বসে থাকতে হবে। বুঝলো গাছগুলো দেখো কি সুন্দর।
এই ফুলটি দেখুন অনেকটা পদ্ম ফুলের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু পদ্ম ফুল নয়। দেখুন গড়িয়ে গড়িয়ে কোথা থেকে এসে পড়ছে আমার দুষ্টু সোনাটা।
হ্যাঁ।
এই তুই কি নিয়ে যাচ্ছিস?
পিছনে টুকরো।
পিজনের টুকরো।
আমাদের কাছে চকলেট, বিস্কিট যা যা ছিল সব টুকরো টুকরো করে নিয়ে এখন দৌড়াচ্ছে পিজনের পেছনে খাওয়ানোর জন্য।
ওই দেখো পিজনকে খাওয়া থেকে নিজে খেয়ে নিচ্ছে ভেঙে ভেঙে। আরে তুই পিজনের পেছনে ছুটলে হবে, ওকে খাওয়া। আমরা এখন আছি স্টেশনে, ওয়েট করছি ট্রেনের জন্য। আমাদের ট্রেন আছে সাড়ে সাতটার সময়। তো আমাদের সব ঘোরা হয়ে গেছে, তাই ভাবলাম আর ঠান্ডার মধ্যে বাইরে থেকে লাভ নেই, এখন ওয়েট করছি। আর নিয়েছি কফি, আর ছেলে খাচ্ছে টুটি ফুটি ফ্রুট জুস। তো দেখি কখন ট্রেনটা আসে, সময় মতো আসলে তো ভালোই, আর লেট করলে তো মানে বসে থাকতে হবে আমাদের।
আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, চলুন বাড়ির দিকে রওনা দিয়ে এবারে।
এই সবে বাড়ি ঢুকলাম আমরা। তো এখন গিয়ে আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো আর ডিম সেদ্ধ বসিয়ে দেবো, ব্যাস আমাদের রাতে ডিনার হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ততদিন আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।